হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির সোপ বেজের কম্বো প্যাক, যার ভিতর থাকছে একটি সিলিকনের মোল্ড, 1 কেজি পরিমাণ গ্লিসারিন সোপ বেজ। এছাড়া আপনারা চাইলে এখানে গট মিল্ক সোপ বেজ 1 KG add করতে পারেন। এছাড়াও এখানে থাকছে প্রিমিয়াম কোয়ালিটির এসেনশিয়াল অয়েল, কালার, ফ্লেভার এবং 1 গ্রাম পরিমাণ ইরানি জাফরান। বাজার থেকে একটি জাফরান সাবান ক্রয় করতে গেলে আমাদের 500 থেকে 600 টাকা পর্যন্ত প্রয়োজন হয়। এছাড়া যদি আমরা বাসায় ঘরে বসে জাফরান সাবানটি তৈরি করতে পারি, আমাদের অনেক টাকা সাশ্রয় হয়ে যায়। এছাড়া আমাদের গ্লিসারিন সোপ বেসটি দিয়ে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির নিম soap, aloe vera soap, charcoal soap, চালের গুঁড়ো দিয়ে প্রিমিয়াম কোয়ালিটির এসেনশিয়াল অয়েল এখানে অ্যাড করা আছে, যা দিয়ে আপনারা ঘরে বসে সাবান তৈরি করতে পারবেন। এছাড়া যারা উদ্যোগ নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছেন, যারা স্বল্প পরিসরে ব্যবসা শুরু করার পরিকল্পনা আছে, তারা আমাদের থেকে পাইকারি রেটে সোপ বেস পারচেজ করতে পারেন। আমাদের সোপ বেস এবং বাজারের সোপ বেসের অনেক পার্থক্য রয়েছে। আমাদের সোপ বেসটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির এসেনশিয়াল অয়েল দ্বারা তৈরি করা, যেখানে আপনার almond oil, castor oil, saffron oil এবং ল্যাভেন্ডার অয়েল আছে। অর্ডারটি করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের কন্ট্যাক্ট করুন ইমো এবং হোয়াটসঅ্যাপে।